এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, যে মেয়েটারে আপনারা দেখতে পাইতরা, এই মেয়েটা অইলো চায়নার, আর সাইডে দি একটা ছেলেও আপনারা দেখতে পাইতরা, এই ছেলেটা অইলো বাংলাদেশর, বাংলাদেশ গোপালগঞ্জ এই ছেলেটার বাড়ি। কিন্তু ফেসবুকর মাঝে প্রথমে এই মেয়েটার সাথে এই ছেলেটার ফ্রেন্ডশিপ অইছে, তারপরে মেসেঞ্জারো গিয়া এসএমএস শুরু অইছে। তো ফেসবুক থাকি গিয়া আছইন ফেসবুক মেসেঞ্জারো, ফেসবুক মেসেঞ্জারো গিয়া এমন ভালোবাসা অইছে, আর এই ভালোবাসার কারণে আজকে মেয়েটা চায়না থাকি বাংলাদেশ গোপালগঞ্জ আইছে শুধুমাত্র ভালোবাসার টানে। তো প্রথমে আপনারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে এই ধরনের প্রেম কাহানির উপরে।
প্রেমের টানে চায়না থেকে চলে আসছে বাংলাদেশে। এইটা জায়গাটা কোথায় ভাই?
গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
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 তো এই আপু চলে আসছে চায়না থেকে?
চায়না থেকে আসে, চায়না।
হ্যাঁ, জামাই কে?
এই যে জামাই।
আরে সুবহানাল্লাহ, এই জামাই।
জামাই।
জামাইর তো এখন পর্যন্ত দাড়ি মোছাই গজায় না ঠিক মতন।
উঠবো আস্তে আস্তে।
তোমার নাম কি ভাই?
শরীফ।
তোমার বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
এই গোপালগঞ্জ ওর বাড়ি?
গোপালগঞ্জ।
আচ্ছা, তোমার বয়স কত?
17।
17 বছর। তো এই যে এই আপুরে তুমি বিয়ে করছো?
জি।
বিয়ে হয়েছে কতদিন ভাই?
এই তো এক সপ্তাহখানিক।
সপ্তাহখানিক হয়েছে?
হ্যাঁ, সপ্তাহখানিক।
আচ্ছা, এই যে আপু, আপনার নাম কি?
রুনা।
রুনা, আপনি কি চায়না থেকে আসছেন?
ওদে।
অদে কি?
মানে হ বলছে আর কি।
হ্যাঁ?
হ, হ, হ।
ওদে মানে ওই দেশ।
না, না, আমরা বলি না যে হ আসছি।
আসছে, আচ্ছা, আচ্ছা।
বলছে যে হ আসছি।
অদে।
হ্যাঁ, ওইটা বলছে অদে।
এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে এই যে ছেলের সাথে প্রেম কিভাবে করছেন আপনি?
ফেসবুকত চ্যাটিং ফেসবুকত চ্যাটিং করি নে।
ফেসবুক করি। হ্যাঁ?
ফেসবুকে চ্যাটিং করে ভাই, বুঝেন না? ফেসবুকে চ্যাটিং করে প্রেম করছে।
আচ্ছা, আচ্ছা। কিভাবে করছো প্রেম তোমরা একটু বলো তো তুমি?
ফেসবুকে চ্যাট করে।
ফেসবুকে চ্যাট করছো?
মেসেঞ্জারে।
আচ্ছা, এখন এই বিয়ের পরে কি তোমার আব্বা আম্মা মেনে নিছে?
জি না।
কি বলছে?
আর আব্বা আম্মা মাইনে নেয় নাই, মানে উনি তো চায়না ভাষা, মানে সমস্যা হলো ভাষা বোঝে না, আবার বয়স একটু বেশি, এই জন্য মাইনে নেয় না।
সমস্যাটা কি? মানে দেখা যায় যে যে ভাবে এই মাইয়া রাখবো তো চায়না কি বলে, বুঝি টুঝি না।
বাংলার ভিতরে আর কি চায়না মেরা দিত,
এই জন্য বাইর করে দিছে।
হ্যাঁ, বাইর করে দিছে।
জামাই তো বুঝায়।
হ্যাঁ?
জামাই বুঝে, আবার এই যে ভাইয়ের বাড়ি থাকে, ভাই
আপনার বাড়িতে থাকে?
হ্যাঁ, আমার পাশের বাড়িতে থাকে, মানে পাশাপাশি।
আরে খোদা, এখন ঘটনা হইছে যে আপনি যে আপনার মা বাবা রেখে আসছেন, সবাই রেখে আসছেন, আবার কি চলে যাবেন?
না।
চলে যাবেন না আর?
না।
মানে বাংলাও বলতে পারে না?
বাংলা প্রেম তো বাংলা কয় দিক তো পারছে না, লিখি
বাংলা, বাংলা বলতে পারে। না তো প্রেম হইতো না।
ভাই, এখন সব দেশের মানুষ সব ধরনের ভাষা
চায়না ভাষা মনে করেন যে হেরা কে কল দিয়ে দেখেন কেমন চায়না কয়।
হায় রে খোদা রে, কি কীর্তিকাণ্ড ঘটাইছেন আপনারা। এখন এই বউ নিয়ে কি সংসার করবা না আবার বউ ছেড়ে দেবা?
কর্ম।
ছাড়বা না বউ?
না।
আপনি কি সংসার করবেন এর সাথে?
গরিব।
গরিব কি?
করবো।
করবে?
করবো।
আচ্ছা, বুঝতে পারছি, করবেন না। যাই হোক, ভালোই প্রেম আছে তাইলে।
এরা বুঝে না, একটু জোরে জোরে বলেন, কথা বুঝেন আপনার, একটু জোরে বলেন।
দেশের ভাষা একটু কন তো দেন কেমন?
আপনাদের একটু দেশের ভাষা বলেন তো দর্শকদের।
আপনি কেমন আছেন বলেন তো, আপনাদের বাসায়?
Gom agos.
গমাগজ। হ্যাঁ। কিভাবে প্রেম করছেন?
Mo ama bhasha loi hoda hoyong, poredi olode tare Bangla bhasha loi hoda hoyong poredi.
ও।
এটা কি কইছে?
আমি নিজেও বুঝি না।
বুঝি না, হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন, সব ভাষা বাংলাদেশের ভাষা পারে, চায়না ভাষা পারে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন ঘটনা হয়েছে যে আপনি এই যে এত অল্প বয়সে একটা ছেলেরে কেন বিয়ে করলেন?
Tare mui hoj peyong, sene loyong ai.
মানে এটা কি বাংলা কি হবে? একটু বাংলা বলেন।
ওরে আমি ভালোবাসি, এই জন্য বিয়ে করছি।
হ্যাঁ, দেখছেন?
ভালোবাসেন, এই জন্য বিয়ে করছেন?
করছে, হ্যাঁ।
তো ভালোই তো।
হ্যাঁ, হ্যাঁ, দেখছেন?
দর্শক ভাইরা, আপনারা আসলে এই যে বলে যে কলিকাল, হ্যাঁ, বাঘে চারটে শিয়ালেরও গাল।
দুইটাই পারে।
আপনারা কলিকাল আর যে কত কিছু দেখবেন, মানে চায়না থেকে সে চলে আসছে বাংলাদেশে, মানে তা প্রেমের টানে। তাও দেখেন এই যে এই ছেলেরা দেখেন আপনার, যার বিয়ের বয়স হয় নাই, দাড়ি মোছ গজায় নাই, হ্যাঁ, সে বিয়ে করছে। তো যাই হোক দর্শক ভাইরা, আপনাদের মতামত থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে এসে কমেন্টস করবেন। আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, প্রেম ভালোবাসা ইটা এমন এক জিনিস, প্রেম ভালোবাসায় জাত চায় না, প্রেম ভালোবাসায় ধন দৌলত চায় না, প্রেম ভালোবাসায় টেকা পয়সা চায় না, প্রেম ভালোবাসায় মা বাপ চায় না। আজকে চিন্তা করউক্কা, চায়না থাকি একটা মেয়ে ভালোবাসার টানে বাংলাদেশ গোপালগঞ্জ তাই আইতো পারছে। গত কয়েকদিন আগে পাকিস্তান থাকি সীমা হায়দর আই গেছইন ইন্ডিয়ার মাঝে শুধুমাত্র ভালোবাসার টানে। গত কয়েকদিন আগে একটা নিউজর মাঝে দেখছি, বাংলাদেশ ঢাকা থাকি একটা ফুড়ি আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মাঝে আই গেছে ভালোবাসার টানে। তো ভালোবাসা এমন এক জিনিস, হিন্দুস্তান আর পাকিস্তানর মাঝে কত বড় দুশমনি, অত বড় দুশমনির মাঝেও সীমা হায়দর বর্ডার ক্রস করতে পারছইন ভালোবাসার টানে। চায়নায় আর বাংলাদেশে একটা দুস্তিও যদিও থাকে, কিন্তু চায়না থাকি ছুকরি আইতো পারছে ভালোবাসার টানে বাংলাদেশ গোপালগঞ্জর মাঝে। বাংলাদেশ ঢাকা থাকি একটা ফুড়ি করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মাঝে আইতো পারছে, গত কয়েকদিন আগে নিউজর মাঝে দেখছি। তো ভালোবাসার টানে মানুষরা কত কিছু করতে পারে, না জানি কত মেয়েরা কত দেশ থাকি কত দেশো যাইতে পারেন শুধুমাত্র ভালোবাসার কারণে। আনেওয়ালা সময়ের মাঝে এই জিনিসখানাইন হয়তো আমরা দেখতাম পারি, বাংলাদেশি অনেক মেয়েরা হয়তো আমরার ইন্ডিয়ার ভালোবাসার টানেও কিবা আইতা পারইন। কারণ বর্তমান যে সিচুয়েশন শুরু অইছে, এক দেশর ফুড়িন আরেক দেশো ভালোবাসার টানে যাইন গিয়া, তো বাংলাদেশি ফুড়িন ইন্ডিয়াত আইবা না করি কোনো গ্যারান্টি আছে নি? কোনো গ্যারান্টি নাই। তো ফুড়িন বাগনিন বাত্তি উজিন ইতারে লইয়া কোনো মানষে গ্যারান্টি মারার চেষ্টা করিও না যেন আমার ফুড়ি যদি বাংলাদেশ থাকে আর ইন্ডিয়ার একটা ছেলের সাথে প্রেম করিয়া যে তাই আইতে পারতো নায়, এটা কিন্তু অসম্ভব নায়, ফুড়িন্তর লাগি সম্ভব। ভালোবাসার টানে ফুড়িন বাংলাদেশ থাকি ইন্ডিয়াত আইতে পারবা, আর ইন্ডিয়া থাকি বাংলাদেশ যাইতে পারবা। তো এই জিনিসটা আপনারা মাথাত রাখবা, ফুড়িন বাগনিন বাত্তি উজিন লইয়া কেউ কোনো গ্যারান্টি মারার চেষ্টা করবা না। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইব। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা।